প্রকৃতি আমাদের সবচেয়ে বড় শিক্ষক। গাছ আমাদের শেখায় দান করতে হয় বিনিময় আশা না করেও। নদী শেখায় বাধা যতই আসুক, জীবনের মতোই এগিয়ে যেতে হয় নিজের গন্তব্যের দিকে। কখনো শান্ত, কখনো উত্তাল, তবু থেমে থাকে না। আকাশ মনে করিয়ে দেয়, স্বপ্ন দেখতে ভয় পাওয়া যাবে না। যতই সীমাহীন হোক, প্রতিটি মানুষের স্বপ্নেরও স্থান আছে সেখানে। সূর্য বলে দেয়, প্রতিটি অন্ধকারের পরেও নতুন আলো আসে। রাত যতই দীর্ঘই হোক, ভোরের আলো আসবেই। পাখিরা আমাদের শেখায়, ছোট্ট ডানা দিয়েও আকাশ জয় করা যায়। সাহস নিয়ে উড়তে জানতে হবে, বিশ্বাস রাখতে হবে নিজের সামর্থ্যে। প্রকৃতির প্রতিটি উপাদান আসলে জীবনের এক একটি পাঠ।